নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 19শে সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। এছাড়াও কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পে কিছু রয়েছে আপডেট, সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। এই কাজগুলি না করলে কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হবে। কলকাতা, 19শে সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার। রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের আর্থিক উন্নতির লক্ষ্যে একের পর এক কর্মসূচি বা প্রকল্প চালু করে যাচ্ছেন। রাজ্যের কৃষকদের কথা মাথায় রেখেই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং পরবর্তী কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বাধিক 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এইবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করা হয়েছে। এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের আবার নতুন করে টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের মূলত ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC না থাকার জন্য টাকা ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর প্রথম কিস্তির টাকা দেওয়া হবে না।
যে সমস্ত কৃষকরা এইবার নতুন করে অনলাইনে আবেদন করছে তাদের খুব শীঘ্রই 2 থেকে 3 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। যাদের স্ট্যাটাসের ঘরে দেখাবে ডিলিট ফার্মার বা যে সমস্ত নতুন আবেদনকারী কৃষকদের ফর্মগুলোকে রিজেক্ট করা হচ্ছে তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র সহ যোগাযোগ করতে হবে। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসেই দেওয়া হয়েছিল। 2021 সালে দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই রবি মরশুম টাকা ক্রেডিট করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের এডিএ আপলোডেড ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। প্রশাসনিক সূত্রে জানা গেছে কৃষক বন্ধুদের টাকা দেওয়ার কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে তা হলো অক্টোবর মাসের 21 তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি, অর্থাৎ সরাসরি টাকা ক্রেডিট করা হয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। এবারও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় এরকমটা হতে পারে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত, অর্থাৎ সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা eKYC না থাকার জন্য টাকা পায়নি। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে অক্টোবর মাসের মধ্যেই সকল কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা eKYC যেন কাজটি অবশ্যই করে নেয়। যে সমস্ত পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে একটি আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে তার সাথে আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স করে তার নিচে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই যেন কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, অবশ্যই যেন অরিজিনাল ডকুমেন্টসগুলো তারা সঙ্গে করে নিয়ে যায়। এবং যে সমস্ত কৃষকরা নতুন মোবাইল নাম্বার, নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং জমির পরিমাণ বাড়াতে চায় তাদের অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ব্লক অফিসে গিয়ে কারেকশন বা সংশোধনী ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করার 7 দিনের মধ্যেই কৃষকদের স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে।
যে সমস্ত কৃষকরা একটি জমি নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা রেজিস্ট্রেশন করেছিলেন তাদের আগামী কিস্তি টাকা থেকেই বন্ধ করা হবে। ব্লক অফিস থেকে একটি নতুন আপডেট পাওয়া গেছে, তা হলো কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সমস্ত কৃষকদের করতে হবে কেওয়াইসি। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে মৃত কৃষকদের অ্যাকাউন্টে এবং কিছু ভুয়ো কৃষকদের অ্যাকাউন্ট নাম্বারের প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। এই দিকগুলো বন্ধ করার জন্যই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের রেজিস্টার করা মোবাইল নাম্বারে SMS করা হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার হবে তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস থেকে করা হবে SMS। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে। কৃষক বন্ধু এবং বাংলার মা বোনেদের জনপ্রিয় প্রকল্প অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নতুন আপডেট। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জারি করা হয়েছে, কৃষকদের মোবাইল নাম্বারে আপডেট করতে হবে। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ দেওয়া হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। একই মোবাইল নাম্বার দিয়ে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অর্থাৎ সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকরা অবিলম্বেই এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারেন তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাধ্য হবে বলেই জানা গেছে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং pm kisan প্রকল্পের কিছু আপডেট ছিল, সেটা কিন্তু আপনাদের এই ভিডিওটির মধ্যেই জানিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের অফিসিয়ালি কাজগুলো অর্থাৎ ডকুমেন্টস বা ফর্ম সাবমিট করতে হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও কিছু আলোচনা করা হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।